তাহলে হজরত ইব্রাহিম আলহ সালামের জীবনে কয়টা পরীক্ষা আল্লাহ নেছে একটু কথা বলেন এখন মূল আলোচনায় ঢুকতেছি কয়টা পরীক্ষা আর প্রত্যেকটা পরীক্ষার মধ্যে ইব্রাহিম আলহ সালাম গোল্ডেন এ প্লাস পেয়ে পাশ করতে সোমান আল্লাহ কন হজরত ইব্রাহিম আলহ সালামের জন্মের আগে থেকে তার জীবনের পরীক্ষা শুরু হয়েছে কখন থেকে জন্মের আগে থেকে তামাম পৃথিবীতে চারজন শাসক শাসন কার্য পরিচালনা করেছে তার মধ্যে দুইজন হলো কাফের আর দুইজন হলো মুসলমান কাফের মধ্যে দুইজন এক নম্বর হলেন নমরুদ দুই নম্বর বক্তে নসর দুইজন মুসলমানদের মধ্যে এক নম্বর হলেন বাদশাহ জুলকার নাইন আর একজন হলেন বাদশাহ সোলাইমান সোমান আল্লাহ এই নমরুদ পুরো পৃথিবী শাসন কার্য পরিচালনা করেছে চিৎকার করে বলেন নমরুদ ভালো শাসক ছিল না খারাপ শাসক আরো জোরে বলেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ সময় যেহেতু কমে আমি আপনাদের মধ্যে ভূমিকা ছাড়া একটা মেসেজ দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব এই পৃথিবীর ভেতরে নমরুদ ছিল জালেম বাদশা এই জালেম বাদশা রাজ্য পরিচালনা করার জন্য তার আশপাশাদের ভেতরে কিছু জ্যোতিষী মণ্ডলী ছিলেন আকাশ গণনা করে করে তারকা গণনা করে করে ভবিষ্যৎবাণী বলে দিত সেই মতো নমরুদ তার জীবনের শাসন কার্য পরিচালনা করত একদিন নমরুদ লক্ষ্য করে থাকে আশপাশাদের ভেতরে সমস্ত জ্যোতিষীগুলো মন খারাপ করে বসে আছে নমরুদ ডাক বলে জ্যোতিষী তোমাদের মন খারাপ করার কারণ কি জ্যোতিষীরা ডাক দে বলে যা নমরুদ আমাদের মন খারাপ করার কারণ হলো আমরা পূর্ব আকাশে লক্ষ্য করে দেখেছি ওই পূর্ব আসমানের ভেতরে এমন কিছু তারকা দেখা যায় যেই তারকা পৃথিবীতে আমরা কোনো দিন দেখতে পারি নাই এইটা দেখার পরে আমাদের মনটা বড় খারাপ হয়ে গেছে নমরুদ বলে আকাশের তারকা দিয়ে কি কাজ হবে জানতে যায় জ্যোতিষীরা ডাকতে বলে নমরুদ এই আকাশের তারকা বলে দিতেছে আজ থেকে তিন দিনের ভেতরে কোনো ছেলের ঔরস থেকে স্বামীর ঔরস থেকে মায়ের গর্বের মধ্যে একটা সন্তানের আগমন ঘটবে ওই সন্তানের মাধ্যমে ওই লোকটা যখন পৃথিবীতে আগমন করবে ওই সন্তানটা পৃথিবীতে আসার পরে দিনে দিনে যখন বড় হয়ে যাবে ওই সন্তানের মাধ্যমে তোমার রাজত্ব ধ্বংস হয়ে যাবে আজ থেকে তিন দিনের মধ্যে স্বামীর ওরাস থেকে মায়ের গর্বে একটা সন্তান যাবে ওই সন্তান পৃথিবীতে আসার পরে তার মাধ্যমে তোমার আজত্ব ধ্বংস হবে এখন বলেন তো দেখি যুগে যুগে জালেম কোনো কি চাই তার ক্ষমতা যাক এ ধরে ক্ষমতা পাওয়ার পরে তো মানুষের আরো বেড়ে থাকে না ইচ্ছা মতো কাম করে আসিলে ধান হলেম খই আরো ব্যান কতই হই কথা কর না এই এইরকম একটা লোক ক্ষমতা পাওয়ার পরে ভাই নয় নয়তালা বাসা করতে ধরে কন কয়তালা আগে কিন্তু সিঁড়ি দিয়ে হেঁটে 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 ওটা লাগতো কিন্তু এখন কিসে ওঠে এই লোকটা লিফটে নয় তালাতে তোটার পরে রাতের নয়টার দিকে ল্যাপের মধ্যে কম্বলের মধ্যে শুয়ে থাকে বলতেছে আমাকে এখান থেকে নামাই কি নামাই এই কথা বলে রাত নয়টার দিকে ল্যাপের মধ্যে শুয়েছে কিন্তু গত চার বছর আগে ফজন নামাজের আগে হালকা করে একটা ঝাঁকি হয়েছিল ভাই মনে নাই আপনাদের এমন একটা ঝাঁকি হয়েছে ও ঘুমত থেকে লাভ দে উঠে ঝাড়িয়ার দৌড় ও নিচে যাইয়া দেখতেছে লঙ্গি নাই জোরে কন কি নাই মানে লঙ্গি যার ল্যাপের মধ্যে পেঁয়াজ লাগিয়ে আছে আর মনেই নাই আর পরন লঙ্গি না থাকলে তাকে কি বলে ন্যাংটা ন্যাংটা ভোগর ভাষায় কি বলে ন্যাংটা তার মানে বোঝা গেল যে আল্লাহ তালা বারো তালাতে উঠতে পারে আবার ওই আল্লাহ চাইলে ন্যাংটা করে ক্ষমতার থেকে নামাতে পারে সুতরাং ক্ষমতা পাওয়ার পরে মনে করেন না মুই কি হুনুরে একুশ সাল একচল্লিশ সাল মৃত্যু পর্যন্ত ক্ষমতায় থাকবো এমন কুকুরি কথা বলবেন না এমন কথা যদি বলেন আল্লাহ যদি বিদায় করতে চাই আল্লাহ প্রয়োজনে আপনাদেরকে ন্যাংটা করে নামাবে আপনার দুই সেকেন্ডের সময় লাগবে না এজন্য ক্ষমতার অহংকার করা যাবে এখন অমৃত বলছে যে ক্ষমতা তো ছাড়া যাবে না এই চেয়ার আমি রক্ষা করতে চাই তাহলে কি হলো তিন দিনের মধ্যে যেহেতু মায়ের গর্বে সন্তান আসবে আমি আইন জারি করে দিলাম আজ থেকে তিন দিনের ভেতরে কোন স্বামী তার স্ত্রীর সঙ্গে মিলামেশা করতে পারবে না সৈনিকদের ফরমান জারি করে দাও চিৎকার করে বলেন না তাহলে স্বামী স্ত্রী কি বন্ধ করলো মিলামিশা মেলনকে বন্ধ করে দিলেন এখন বলেন তাই সে সতই ষড়যন্ত্র করুক না কেন ইব্রাহিম নবীকে পৃথিবীতে আনবেন কে আরো বলেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ সময় যে কম কোন দিকে যাওয়া যাবে না আমি আপনাদেরকে শর্টকাটে বলতেছি এই তিন দিন আইন জারি করে দিল ছেলে মেয়ে কোনো মতোই স্বামী স্ত্রী করতে পারবে না কিন্তু আল্লাহর কি খেলা নমরুদ যেই রাসবাসদের মধ্যে বসবাস করে ওই নমরুদের একজন দেহরক্ষী ছিল যার নাম হলো আজর কোন কোন বল নাই তারে এই আজর বা তারেকের মনে রাতের দশটা বারোটার দিকে স্ত্রীর গভীর ভালো কে রে কে রে কথা কইছে রে আমার প্রিয় বন্ধুবান মুসলমান ভাইরা গভীর মনোযোগ রাতের দশটা এগারোটার দিকে যখন মনের মধ্যে ভালোবাসা জাগ্রত হলো আল্লাহর কি খেলা এই আজরের স্ত্রী তার মনের মধ্যে আল্লাহ ভালোবাসা জাগ্রত করে দিল তার স্ত্রী ঘরের মধ্য থেকে বের হওয়ার পরে আস্তে আস্তে নমরুদের আশপাশাদের মধ্যে চলে গেলেন নমরুদের আশপাশাদের মধ্য যাওয়ার পরে রাত যখন দুটো তিনটা বেজে গেছে সবাই যখন যখন ঘুমাই পড়েছে রাজ্যের সৈনিকেরা ঘুমাই পড়েছে আজরের স্ত্রী আস্তে করে যখন রাজপাচাদের মধ্যে ঢুকে গেল লক্ষ্য করে দেখে নমরুদ ঘুম পারে সমস্ত সৈন্যরা আল্লাহর পারে ওই নমরুদের সামনে একটা মশাল নিয়ে দাঁড়িয়ে আছে তার স্বামী হলো আজর আল্লাহর কি খেলা তার স্বামীর কাছে যাওয়ার পরে চোখের সঙ্গে চোখ লাগার সঙ্গে সঙ্গে আল্লাহ প্রেম ভালোবাসা মোহাম্বত জাগ্রত করে দিল এমন সময় আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেস্তা নাজিল হলেন ওই ফেরেস্তা আসার পরে আজরের হাত থেকে মশালটা নেওয়ার পরে ওই আজরকে ছেড়ে দিল আজর তার স্ত্রীকে নিয়ে ঘরের মধ্যে চলে গেল আল্লাহর কি খেলা নমরুদ ইব্রাহিম নবীর আগমনকে বন্ধ করতে চেয়েছিল কিন্তু আমার আল্লাহ নমরুদের আশপাশাদের ভেতরে এমনকি নমরুদের খাস কামরার ভেতরে ওই আজর আর তার স্ত্রীর ভেতরে মেলন ঘটায়া দিল জোরে বলেন না আল্লাহ এ চিৎকার করে কোন কার ভাই সালা আল্লাহ বলছি যে সয় তার সন্তান আসা বন্ধ করব কাম তোর ঘরের মধ্যেই হবি কথা কর না কে এ কাজ কোন জায়গাতে হচ্ছে নমরুদের ঘরের মধ্যেই কাজ হয়েছে আল্লাহ হকবার কন রকম ভাবে নমরুদ এই কাজ করে এ হুজুর রে আপনার ভেতরে ঢুকে বসন্ত তো দেখি না না কারা এরা কারা দাঁড়িয়ে আছে এরা কারা যদি আলোচনা শুনতে মন চাই ভেতরে বসেন না হলে বাড়ির চলে যান ঝিরঝিরি করেন না কথা কর না পরিবেশ ঠিক করা না এইদিকে এক ভেজাল ওদিকে আর এক ভেজাল এ তাহলে চিৎকার করে বলেন ইব্রাহিমকে কে এনেছে মায়ের গর্ভে ইব্রাহিম আসলো পরের দিন সকালবেলা নমরুত আবার মিটিং বসাইছে জ্যোতিষীদের মাথা খারাপ মন বেজার করে বসে আছে নম্রুত বলে য্যতিষেরা খবর কী যতষেরা বলতেছে নমরুদ কাজ হয়ে গেছে সোভান আল্লাহ কন করছে পূর্বাকাশে দেখি মায়ের গর্ভের সন্তান সোবান আমার প্রিয় বন্ধু বান মুসলমান ভাইরা গভীর মনোযোগ নমরুদ তার ক্ষমতাকে ঠিকাতে চাইল নমরুদ বলে সন্তান যেহেতু পেটের মধ্যে এসেছে সন্তান আর পৃথিবীতে আসতে দেব না আজ থেকে আইন জারি করে দিলাম এক মাস পর্যন্ত শুধু নয় এক বছর পর্যন্ত যত সন্তান পৃথিবীতে আগমন করবে শুধুমাত্র মেয়ে সন্তানদেরকে বাঁচিয়ে রাখা হবে আর ছেলে সন্তানদেরকে হত্যা করা হবে এই আইন যখন নমরুদ পৃথিবীর মধ্য করে দিল কিতাবের মধ্য থেকে পাওয়া যায় আইন জারি করার পরে লক্ষ লক্ষ সৈনিকেরা পুরো পৃথিবীর মধ্য ছড়িয়ে পড়লো এই এক বছরের মধ্যে এক নয় দুই নয় প্রায় চল্লিশ লক্ষ শিশুকে তারা হত্যা করেছে শুধুমাত্র ক্ষমতার সিয়ার ঠিকানোর জন্য আজকেও বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন শুধুমাত্র টিকে থাকার জন্য নিরপরাধ মানুষদেরকে জেলের মধ্যে বন্দি করা হয় আলেমদেরকে জেলের মধ্যে করা হয় বন্দি শুধু ক্ষমতার চেয়ারে টিকে থাকার কারণে এই বাংলার জমিনে আলেমদের ফাঁসির দড়ি ঝুলাইয়া পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয় তার মানে বোঝা গেল ওই নমরুদ বর্তমানে নমরুদ তাই তার মানে বোঝা গেল এরা শুধুমাত্র জালেম নয় এরাই হলো নমরুদের খালা তো এ কথা এত আস্তে ঠিক করছেন গা আপনাদের কি ভয় ধরছে সবাই একসাথে কোন ঠিক আরো জোরে ঠিক তাহলে নমরুদের কাজ ধারা করবে মনে করবেন এরাই নমরুদের বংশধর এ কথা কন এরকম নমদুরে বংশদত্ত বর্তমানে বাংলাদেশ নাই আছে আছে বুঝেন আমি কিন্তু বলি নাই আপনারা বলছেন আমার দিকে লক্ষ্য করেন গভীর মনোযোগ ইব্রাহিম সালাম সন্তান পেটের মধ্যে আসলো তার মায়ের পেটে আসার পরে মায়ের গর্ব বড় হয়েছে পেট বড় হয়নি সন্তান বড় হয়েছে একটা গুহার মধ্য দিয়ে ইব্রাহিমের জন্মাল্লাহ দিয়ে দিল সোমান আল্লাহ তার মানে তারা চাই ইব্রাহিমের আগমন বন্ধ করতে কিন্তু ইব্রাহিমকে খে পাঠায় দিল আমি শেষ কথা বলবো সময় কম ইব্রাহিম আলাহ সালাম পৃথিবীতে আসলেন পরীক্ষা দিতে দিতে ইব্রাহিমের বয়স যখন ছিয়াশি বছর জোরে কন কয় বছর আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ ইব্রাহিম আলি সালামের বয়স যখন ছিয়াশি বছর বয়স হয়ে গেছে তার ঘরের মধ্যে দুইটা বিবি একটা হলেন বিশ্ব সুন্দরী বিবি সারা আর একটা হলেন বিশ্ব সুন্দরী বেবি হাজেরা কিন্তু তার ঘরের মধ্যে কোনো সন্তান নাই ইব্রাহিম সব সবসময় শুধু দোয়া করতে থাকে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দেন হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দেন চিৎকার করে বলেন তো সন্তান চাইতে হবে কার কাছে আরও জোরে বলেন কিন্তু আল্লাহ বাদ দিয়ে পীরের কাছে সন্তান চাই রকম লোক আছে না নাই আর আছে মানে আপনাদের বগুড়া জেলাত বেশি বিশ্বাস নাই মহাস্থান করে যায় দেখেন কথা বল না কা শুক্রবারে যায় দেখবেন হাজার হাজার মানুষেরা সন্তান চাচ্ছে মাই সার বলকির কাছে মাজারের কাছে এখন বলেন সন্তান দিতে পারে কে আরও ধরে বলেন আল্লাহ ছাড়া কারু কাছে সন্তান চাওয়া যাবে না আজকে বাংলাদেশে কাদের বিরুদ্ধে কথা বলবেন এই বাংলাদেশে কিছু বক্তা আছে এই বক্তাগুলোই মানুষদেরকে শিরিক শিখায় বিদাত শিখায় এমনও বক্তা আছে আল্লাহর নামে জেকের করে না জেকের করে বাবার নামে জোরে বলেন কার নামে দয়াল বাবা কেল্লা বাবা ফতে বাবা গরিব বাবা মিসকিন বাবা আলু বাবা পুটল বাবা মূল বাবা ওরে বাবা এ আছে না নাই